নোবেল প্রাইজকে আমরা সবাই গণ্য করি। নোবেল প্রাইজ কে পাচ্ছে বিভিন্ন সেক্টরে সেটা আমরা সবাই পত্রপত্রিকার দিকে তাকিয়ে তাকিয়ে যে নোবেল প্রাইজ আসলে কে পাচ্ছে। এবারে শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে এমন একজন মানুষকে যিনি আসলে তার দেশের জন্য অর্থাৎ ভেনেজুয়েলার জন্য অশান্তির কারণ। তার মানে এটা আমি বলতে চাচ্ছি যে অশান্তির জন্য নোবেল শান্তি পুরস্কার পেলেন মাচাদো। বিষয়টা কীরকম আমি ওটা আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চাই আজকে। ভেনেজুয়েলার মুক্তিকামী মানুষের নেতা হুগো সাবেজ, আমরা সবাই তাকে চিনি। তার লড়াই ছিল সর্বজন বিদিত, যিনি পুঁজিবাদ সাম্রাজ্যবাদের নৈরাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়ে এক অনন্য ভেনেজুয়েলাকে চিনিয়েছিলেন বিশ্ববাসীকে। ভেনেজুয়েলার প্রত্যেকটি সেক্টরে যিনি পরিবর্তন এনেছিলেন, শুধু ভেনেজুয়েলায় বা কেন, পুরো লাতিন আমেরিকা জুড়ে যিনি মুক্তির দিশারি হয়ে দাঁড়িয়েছিলেন। খোদ জাতিসংঘের ভাষণে তিনি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বুশ জুনিয়রকে শয়তান ডেকেছিলেন। সেই হুগো সাবেজের সাজানো ভেনেজুয়েলা এখন অশান্ত। যদিও বর্তমান শাসক মাদুরো সাবেজের অনুসারী, কিন্তু সাবেজের মতো ডিপ্লোম্যাট নেতৃত্বের অভাব রয়েছে তার মধ্যে। কিউবার ফিদেল কাস্ত্রো নাই, ভেনেজুয়েলায় হুগো সাবেজ নেই, তাই আবারও লাতিন আমেরিকা জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদ নানাভাবে উপস্থিত। ভেনেজুয়েলা তেল উৎপাদনে আরব বিশ্বের সবচাইতে এগিয়ে, অথচ সিংহভাগ মানুষই দরিদ্র সীমার নিচে। এখানে রয়েছে সাম্রাজ্যবাদের সবচাইতে বড় স্বার্থ। মাদুরো সাবেজপন্থী বা ভেনেজুয়েলাপন্থী হওয়ার কারণে সেখানে এখনো বিশেষ সুবিধা করতে পারছে না তেলখোর সাম্রাজ্যবাদ। আর তাই তাকে উৎখাত করার জন্য তথা সাবেজের দৃষ্টিভঙ্গির বাইরে ভেনেজুয়েলাকে নিয়ে আসার জন্য নানাভাবে তৎপর মার্কিন সাম্রাজ্যবাদ। যেসব দেশে সাম্রাজ্যবাদের স্বার্থ প্রবল, সেখানে তারা বিকল্প নেতৃত্ব তৈরি করে তথাকথিত গণতন্ত্র মানবাধিকারের নামে। সেখানে তাদের স্বার্থ অনুযায়ী বর্তমান অবস্থার পরিপন্থী পাপেট নেতা তৈরি করে। তাদেরকে নেতা বানানোর জন্য মিডিয়ায় বিনিয়োগ করে কাড়ি কাড়ি টাকা। ভেনেজুয়েলায় তেমনই এক সাম্রাজ্যবাদের পাপেট নেতা এই মাচাদো, যিনি সাবেজ তথা ভেনেজুয়েলার স্বার্থ বিরোধী, তিনি এখন মাদুরো বিরোধী ভেনেজুয়েলার মার্কিন সমর্থিত পাপেট নেতা। তার কর্মকাণ্ড, তার দৃষ্টিভঙ্গি সব সাম্রাজ্যবাদের স্বার্থানুকূল। আর তাই তাকে আবার নোবেল শান্তি পুরস্কার দেওয়া হলো। পক্ষান্তরে ভেনেজুয়েলায় অশান্তি সৃষ্টির পুরস্কার হিসেবে মাচাদোকে দেওয়া হলো নোবেল শান্তি পুরস্কার। এর চাইতে হাস্যকর আর কি হতে পারে? নোবেল পুরস্কার আবারও প্রমাণ করল সাম্রাজ্যবাদ তথা পুঁজি ব্যবস্থার বাহক তারা। আর তাই বিশ্বজুড়ে মুক্তিকামী মানুষের ভেতর তাদের বিরুদ্ধে আবারও একরাশ ঘৃণার প্রলেপ তৈরি হলো। সারা বিশ্বে যখন ফিলিস্তিনি মুক্তিকামী মানুষের পক্ষে উত্তাল, ইসরায়েলি সহিংস বর্বরতার বিরুদ্ধে যখন ফুঁসে উঠেছে বিশ্বের বিবেকবানরা, সেখানে মাচাদো গাজা ধ্বংসের খলনায়ক বেনিয়ামিন নেতানিয়াহুকে তিনি বলেছেন তিনি যেন বোমা মেরে ভেনেজুয়েলাকে মুক্ত করেন।
তিনি নিজের দেশের উপর নিষেধাজ্ঞা চেয়েছেন, অথচ তিনি জানেন অবরোধ বা নিষেধাজ্ঞা নীরব যুদ্ধেরই রূপান্তর। নেতানিয়াহু ফিলিস্তিনকে মুক্ত করতে গিয়ে 70,000 সাধারণ বেসামরিক নাগরিককে প্রকাশ্যে কোনো মানবাধিকারের দ্বার না দেরে হত্যা করেছেন। মানে তিনি সেই কাজটি নিজের দেশ ভেনেজুয়েলার করার জন্য আহ্বান জানিয়েছেন নেতানিয়াহুকে। মাচাদোর জীবন বিশ্লেষণ করলে দেখা যাবে তার কাজ হচ্ছে ভেনেজুয়েলায় বিভেদ তৈরি করা, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ক্ষয় করা এবং সাধারণ মানুষের জীবনের অধিকার কেড়ে নিতে চেয়েছেন তার পুরো রাজনৈতিক জীবন জুড়ে। এই Maria Corina Machado 2002 সালের এমন এক অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন যা গণতান্ত্রিক নির্বাচিত একজন প্রেসিডেন্টকে অল্প সময়ের জন্য উৎখাত করেছিল। তিনি কারমোনা ডিক্রিতে স্বাক্ষর করেছিলেন, যা কিনা রাতারাতি সংবিধান বিলুপ্ত ও সব সরকারি প্রতিষ্ঠান বাতিল করে দিয়েছিল। তিনি ওয়াশিংটনের সঙ্গে হাত মিলিয়ে রেজিম চেঞ্জকে ন্যায্যতা দিতে কাজ করেছেন। তিনি বিদেশি সামরিক হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন যাতে বল প্রয়োগের মাধ্যমে ভেনেজুয়েলাকে মুক্ত করা যায়। ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী বক্তব্য ও ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজ পাঠানোর যে সিদ্ধান্ত মাদক বিরোধী অভিযানের নামে এক সম্ভাব্য আঞ্চলিক যুদ্ধের ইন্ধন জুগিয়েছে। মাচাদো সে বক্তব্য ও সিদ্ধান্তকে সমর্থন করেছিলেন। পক্ষান্তরে মাচাদো ও ওয়াশিংটনের যৌথ পরিকল্পনায় তা হয়েছে। ট্রাম্প প্রশাসন যখন ভেনেজুয়েলার সম্পদ জব্দ করেছিল, তখন Maria Corina Machado ছিলেন তার স্থানীয় সহযোগী, একজন প্রতিনিধি, যিনি দেশের সার্বভৌমত্ব বিদেশি শক্তির হাতে সমর্পণ করতে প্রস্তুত ছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার পক্ষে সোচ্চার ছিলেন। ভালো করেই জানতেন এই নিষেধাজ্ঞার সবচেয়ে ভয়াবহ মূল্য দিতে হবে গরিব, অসুস্থ ও শ্রমজীবী মানুষদের। ওষুধের অভাবে হাসপাতালে শিশুরা মারা যাবে, খাদ্যের সংকটে লাখো মানুষ অনাহারে ভুগবে। সব জেনেও তিনি সেই নীতির অংশ হয়েছিলেন। মাচাদো ছিলেন সেই তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম মুখ্য স্থপতি, যে সরকার আসলে ওয়াশিংটনের অর্থে পরিচালিত এক পুতুল প্রশাসন, যার স্বঘোষিত প্রেসিডেন্ট বিদেশে বিলাসবহুল জীবনে মত্ত ছিলেন আর দেশের জনগণ নিঃস্ব হয়ে পড়েছিল। ভেনেজুয়েলার সম্পদ বিদেশে পাচার হচ্ছিল, অথচ শিশুরা তখন খাবার অভাবে প্রাণ হারাচ্ছিলেন। আজ মাচাদো প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি জেরুজালেমে ভেনেজুয়েলার দূতাবাস পুনরায় খুলবেন, অর্থাৎ সেই রাষ্ট্রের পাশে দাঁড়াবেন যারা আত্মরক্ষার নামে হাসপাতাল ও স্কুলে বোমা ফেলে। তার পরিকল্পনা স্পষ্ট, দেশের তেল, পানি ও অবকাঠামো বেসরকারি কোম্পানির হাতে তুলে দেওয়া। একই নব্য উদারনৈতিক ফর্মুলা বা 90-এর দশকে লাতিন আমেরিকাকে দুঃখের পরীক্ষাগারে পরিণত করেছিল।
2014 সালের লা সালিদা আন্দোলনে মাচাদো ছিলেন অন্যতম স্থপতি। আন্দোলনের লক্ষ্য ছিল সরকার পতন। বিদেশি গণমাধ্যম একে শান্তিপূর্ণ প্রতিবাদ বলেছিল, কিন্তু বাস্তবে সেটি ছিল সহিংস অরাজকতা। রাস্তা অবরোধ, সরকারি ভবন ও শ্রমিকবাহী বাসে আগুন দেয়া, খাদ্যবাহী ট্রাক ধ্বংস, স্কুল ও কলেজ হাসপাতাল পুড়িয়ে দেয়া, এসব ছিল দৈনন্দিন দৃশ্য। হুগো সাভেজের সমর্থক বলে সন্দেহ হলেই মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। চিকিৎসক, অ্যাম্বুলেন্স, এমনকি কিউবার চিকিৎসা ব্রিগেডও রেহাই পায়নি। আর এই সহিংসতা, এই ধ্বংসযজ্ঞ সবকিছুকে মাচাদো টেলিভিশনে দাঁড়িয়ে প্রতিরোধ বলে তকমা দিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প যখন অভিবাসী শিশুদের খাঁচায় বন্দী করছিলেন, হাজারো পরিবারকে আলাদা করে দিয়েছিলেন, তখন মাচাদো সেই অমানবিক নীতিকে বলেছিলেন দৃঢ় পদক্ষেপ। আজ সেই নীতির ফলে ভেনেজুয়েলার রাস্তায় অসংখ্য মা তাদের হারিয়ে যাওয়া সন্তানদের খুঁজে ফিরছেন। এই হলো সেই মাচাদো, যাকে আজ শান্তির প্রতীক হিসাবে তুলে দেওয়া হয়েছে নোবেল শান্তি পুরস্কার। আসলে মাচাদো শান্তির প্রতীক নন, তিনি বৈশ্বিক এক জোটের অংশ, যেখানে ফেসিবাদ, জায়নবাদ ও নব্য উদারনীতি, নিও লিবারালিজম জড়িত। তথা তিনি কর্পোরেটক্রেসির একজন মাইনে করা রেজিম চেঞ্জার হিসেবে চাকরি করছেন। একদিকে পলিটিক্যাল, অন্যদিকে ইকোনমিক্যাল হিটম্যান। এমন একজন অমানবিক অশান্তির দূতকে শান্তি পুরস্কার দেওয়াটা এই মুহূর্তে অস্বাভাবিক না। গোটা দুনিয়া এখন এই কর্পোরেটক্রেসিরই তো হাতের তালুতে বন্দী। এতদিন মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন কেড়ে নেওয়ার জন্য ইসরায়েলকে দিয়ে নিরপরাধ মানুষ ও তাদের স্থাপনার উপর বিলিয়ন টন বোমা ফেলেছেন। শিশু, নারী আর সাধারণ নিরস্ত্র মানুষের উপর টনকে টন বোমা ফেলে এবার কর্পোরেটোক্রেসির অস্ত্র ব্যবসার প্রচুর মুনাফা হয়েছে নিশ্চয়ই। সেই খুশিতেই কি মাচাদোর এই শান্তির অসুর পুরস্কার? সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ প্রিয় দর্শক।